আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজ সকাল থেকেই সোশ্যাল মিডিয়ার বিভিন্ন রকম খবর অথবা পোস্ট অথবা কমেন্ট এগুলো আমাকে বেশ আলোড়িত করছে, মানে আমার নজর কেড়েছে। এবং কিছু কিছু জিনিস দেখে আমি বিরক্ত হয়েছি, কিছু দেখে মানে কৌতুক অনুভব করেছি এবং কিছু দেখে একটু বিব্রত হয়েছি। এবং এই পুরো জিনিসগুলো যেগুলো দেখে আমি সবচেয়ে বেশি মানে আমি যে আলোচনাগুলো করছি আর কি, যে বিষয়টা নিয়ে, সেটা হলো আমাদের প্রধান উপদেষ্টা উনি যে জাতিসংঘের ৮০তম অধিবেশনে অংশ নিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে গিয়েছেন, সেখানে ওনার সঙ্গে যে বিশাল একটা লট বহর নিয়ে উনি গিয়েছেন, এই ঘটনাটাকে কেন্দ্র করে সরকার দায়িত্ব নেওয়ার পর গত বছর এই সেপ্টেম্বর মাসেই সরকার প্রধান জাতিসংঘে গেলেন, ওখানে উনি সাধারণ পরিষদে ভাষণ দেবেন বলে গেলেন এবং তখন ওনার যাওয়ার আগে ঘোষণা করা হলো যে উনি মাত্র ওনার সঙ্গে সফর সঙ্গী করবেন মাত্র ৭ জনকে। সবাই খুব খুশি হয়ে গেল, মাত্র ৭ জন লোক নিয়ে যাবেন, আহ, আমরা তো এটাই চেয়েছিলাম। আমরা তো ভাবতে চাই যে অপচয়টা হবে না। একটা গরিব দেশ, আমরা তো একটা গরিব দেশ, ধনী দেশটা ভাই, সে ধনী দেশ বলার কোনো সুযোগ নেই। এদেশের মানুষ খুবই গরিব। এই গরিব মানুষের টাকা দিয়ে এই বিলাস ব্যসন, এই অপচয়, এটা ঠিক হবে না। তো উনি ৭ জন নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, আমরা খুব খুশি হয়েছিলাম, যাও এবার অন্ততপক্ষে অপচয়টা হবে না। কিন্তু দুদিন পরেই দেখলাম ৭ জন না, ৫৭ জনকে নিয়ে উনি গিয়েছিলেন। আমরা দুঃখিত হয়েছিলাম, কিন্তু প্রথম প্রথম হয়তো ভেবেছিলাম উনি হয়তো বুঝতে পারেননি, হয়তো ওনার সঙ্গী সাথীরা অথবা আমলারা হয়তো ওনাকে একটা ধরিয়ে দিয়েছে বিরাট একটা সংখ্যা, উনি হয়তো কিছু বোঝার আগেই হয়ে গেছে, সংখ্যাগুলি যোগ হয়ে গেছে। এরকম ভাবে মোটামুটি বিরক্ত হয়েছিলাম আমরা, একটু একটু মন খারাপ করেছিলাম, ভেবেছিলাম হয়তো উনি এখান থেকে শিক্ষা নেবেন। তখনও কিন্তু মিডিয়া এটা নিয়ে আলোচনা হয়েছিল, ব্যাপক আলোচনা হয়েছিল যে কেন ওনাকে ৫৭ জনের বিশাল বহর নিয়ে যেতে হবে। পৃথিবীর অন্য অন্য দেশগুলি কি এরকম করে? করে। আফ্রিকার নাইজেরিয়া টাইজেরিয়া এরকম কয়েকটা দেশ আছে যেগুলো নাকি দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত, তারা করে, তারা এখানে বিদেশ ভ্রমণের সুযোগে এই সুযোগে যায়। যাই হোক, আমরা ভেবেছিলাম বোধহয় ওনাকে শিক্ষা হবে, উনি হয়তো এরকম আর করবেন না। কিন্তু আমরা দেখলাম যে না, তা নয়, উনি এটা করতেই থাকলেন। একবারও এরপর আর বাদ দেন নাই, একবারও। এরপর যতবার উনি বিদেশ গেছেন কখনোই মনে হয় নাই যে এই বেশি লোক নিয়ে বিদেশ যাওয়াটা যে মানুষের কাছে দৃষ্টিকটু ঠেকতে পারে, এই জিনিসটা উনি ভেবেছেন বলে ওনার আচরণে একবারও মনে হয় নাই।
তো ডক্টর মোহাম্মদ ইউনূস যতবার গিয়েছেন, এই 12-13 বার গিয়েছেন, এই টাকাগুলো কার? ওনার টাকা, ওনার পার্সোনাল টাকা অথবা ওনার গ্রামীণের টাকা? তা তো নয়, সরকারের টাকা। সরকার মানে কি? জনগণের টাকা। এটা কোনো হিসাব নাই, কোনো জবাবদিহিতা নাই। উনি কি জবাবদিহিতার ঊর্ধ্বে উঠে গেছেন? যাননি তো। এর সর্বশেষ প্রকৃষ্ট উদাহরণ দেখলাম এবার। এবার উনি জাতিসংঘে গিয়েছেন, ওনার সঙ্গে সাথে সব মিলিয়ে কয়জন? 104 জন। হ্যাঁ, 104 জন। মানে অবিশ্বাস্য আপনার কাছে হয়তো সংখ্যাটা লাগতে পারে। 104 জন লোককে নিয়ে উনি যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্কে গিয়েছেন। কেন? কি করবে এই 104 জন সেখানে গিয়ে? আমি বুঝতেই পারি না। আপনারা দেখুন, কেবল আমি একটা কথা বলি আপনাদেরকে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। ওখানে ওনার দুই কন্যা গিয়েছেন, এক কন্যা ওখানেই থাকেন, আরেক কন্যা, দুই কন্যা ওখানে আছেন। তারা কিন্তু আমাদের সরকারের টাকায়, আমাদের জনগণের টাকায় এই কয়দিন হোটেলে থাকবেন। ফাইভ স্টার হোটেলে অবশ্যই, যে হোটেলে ভাড়া হবে প্রতি রাতের ভাড়া মিনিমাম 2-3 লাখ টাকা হবে, বেশি হতে পারে। উনি যে লন্ডন গিয়েছিলেন তখন তো আরও বেশি ছিল। তো দুই কন্যা গিয়েছেন, উপদেষ্টা এবং সমমর্যাদার গিয়েছেন 10 জন। উপদেষ্টা কে কে? ডক্টর আসিফ নজরুল, ওনার ওখানে কি কাজ? উনি ওখানে যে কি করবেন আমি বুঝতে পারলাম না, উনি গিয়েছেন। তৌহিদ হোসেন গিয়েছেন, পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, হ্যাঁ ওনার যাওয়া প্রয়োজন ছিল, এটা আমি মানছি, ওনার যাওয়া প্রয়োজন ছিল। আর গিয়েছেন কে? আদিলুর রহমান খান, এরই বা কি কাজ? গণপূর্ত বিষয়ক উপদেষ্টা, উনি গিয়েছেন। আর গিয়েছেন ফজল কবির খান, কি কাজ ওনাদের? আমি দেখলাম তো একটা ভিডিও দেখলাম, সেখানে ডক্টর ইউনূস বক্তৃতা দিচ্ছেন, তার পেছনে বসে বসে ফজল কবির খান 7 না 8 মিনিটের বক্তব্য, পুরো সময়টা উনি বসে বসে মোবাইল টিপছেন, ওদের কারোর সঙ্গে চ্যাটমেট করছেন আর কি। দেখলাম, দেখতে তো দৃষ্টিকটু, একদম তার পেছনে বসে আছে বিশাল বপু নিয়ে। আর গিয়েছেন কে? লুৎফে সিদ্দিকী, খলিলুর রহমান, ওই যে আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, সিরাজউদ্দিন মিয়া, উনি যেতে পারেন, উনি সেক্রেটারি, ওনার প্রয়োজন ছিল, ওখানে গিয়েছেন। আর গিয়েছেন লামিয়া মোর্শেদ, অবধারিতভাবে উনি তো যাবেনই, উনি সবসময় যান, ডক্টর ইউনূস যেখানে যান লামিয়া মোর্শেদ অবধারিতভাবে থাকবেন। দেখুন, এখানে একটা বিশেষ ডেলিগেশন গিয়েছে, এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে গত কয়েকদিন ধরে। রাজনৈতিক নেতা 6 জন পলিটিক্যাল লিডার গিয়েছেন সেখানে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, হুমায়ুন কবির বিএনপির, আর ইয়ের থেকে জামাতে ইসলাম থেকে আর ডাক্তার আবদুল্লাহ তাহের এবং নাকিবুর রহমান এবং এনসিপি থেকে আক্তার হোসেন ও তাসনিম জারা। এদের নিয়ে কি হয়েছে না হয়েছে, স্ক্যান্ডাল কি হয়েছে, ওগুলি বাদ দিলাম, ওগুলি নিয়ে আলোচনা করতে চাই না। এর সঙ্গে আরও ছিলেন প্রধান উপদেষ্টার অফিসের সিনিয়র কনসালটেন্ট মোস্তাইন বিল্লাহ। কাজটা কি ভাই? আচ্ছা ঠিক আছে, গেলেন, তাও নয় মানলাম ওনার অফিসের লোক গেলেন। এই যে নর্থ সাউথ ইউনিভার্সিটির রিসার্চ ফেলো সাইফুর রহমানের ওখানে কাজ কি?
উনিও গিয়েছেন এখানে ডেলিগেশনে। আমি আরেকটা নাম দেখে রীতিমতো হতবাক হয়ে গেছি, আমি বিস্মিত হয়েছি। এই ভদ্রলোকের সম্বন্ধে আমার একটা খুব উচ্চ ধারণা ছিল। ইনি হচ্ছেন দৃক গ্যালারির এমডি মিস্টার শহীদুল আলম। ভাই, আপনি ওখানে কেন গেলেন ভাই? আপনি কি কাজ বোঝান তো আমারে। এই আমাদের প্রধান উপদেষ্টা এই যে সাধারণ পরিষদে ভাষণ দেবেন, সেখানে দৃক গ্যালারি শহীদুল আলম সাহেবের কি কাজ থাকতে পারে? আমি শহীদুল আলম সাহেব নিশ্চয়ই ফিরবেন, ওনাকে আমি খুব সবিনয়ে জানতে চাইবো, ভাই আপনার কি কাজ? আপনাকে তো আমি অন্যরকম মনে করতাম। অনেকে আছে কিন্তু, অনেকে দেখি, আমি দেখেছি অনেক বিখ্যাত লোকদের দেখেছি, মনে করেন বছরের মধ্যে মাসের মধ্যে 4বার 5বার বিদেশ যায়, তারপরেও না একটা বিদেশ যাওয়া যদি মাগনা একটা ট্রিপ পায়, লাফায় ওঠে যে আমি যাবো, আমি যাবো। এগুলি কি সেই ধরনের কোনো রোগাক্রান্ত নাকি এরা? আমি বুঝতে পারি না। পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছেন 13 জন। আচ্ছা ঠিক আছে, এটা যেতে পারে, পররাষ্ট্র মন্ত্রণালয়ে কাজ থাকতে পারে, তো ওরা তো ওখানে ওনার উপদেষ্টাই আছে, আবার 13 জন লোককে যেতে হবে কর্মকর্তাকে, সরকারি কর্মকর্তাকে, কেন? বিডার কথা মনে আছে, যিনি বিদেশ থেকে আমাদের প্রচুর বিনিয়োগ নিয়ে আসবেন বলে অনেক কিছু সম্মেলন টম্মেলন করলেন, হ্যাঁ, অনেক লোককে আনলেন, লাফায় লাফায় কথা বললেন। এই আশিক চৌধুরী উনিও গিয়েছেন। প্রধান উপদেষ্টা সামরিক কর্মকর্তা গেছেন 7 জন, আবার অ্যাডভান্স সিকিউরিটি টিমের গেছেন 12 জন, এরা সবাই অধিকাংশ সামরিক কর্মকর্তা, আর ওনার সঙ্গে অ্যাকম্পানিক সিকিউরিটি টিম হিসেবে গেছেন 7 জন। কয়জন হলো? 26 জন। ভাই, সিকিউরিটির কি কাজ ওখানে ওনাদের, আমি বুঝতে পারলাম না। যখন কোনো রাষ্ট্রপ্রধান বিদেশ থেকে যায়, আমাদের সিকিউরিটি পার্সোনাল যারা তাদের সঙ্গে থাকেন, তারা কি অস্ত্র বহন করতে পারবেন? দিবে ওরা? ওখানে যাওয়ার পর পুরো দায়িত্বটা চলে যায় ওই সিটির যারা পুলিশ আছে তাদের উপর, ওই সিটির যারা নিরাপত্তার দায়িত্ব আছে তাদের উপর। তাহলে এদেরকে এত লোককে নিতে হবে কেন? ওনারা কি সিকিউরিটি দিবেন? ডক্টর ইউনূসকে আগে কখনো যান নাই? বহুবার জীবনে গেছেন, ওনার সিকিউরিটি দরকার পড়ছে? আচ্ছা, প্রেস এবং মিডিয়ার কথা ভাবুন। এখানে মানে ওনার যেটা প্রেস উইং আছে, সে প্রেস উইং এর পুরো টিম গেছে এখানে, 6 জন 5 জন, তার প্রেস উইং এর 5 জন লোকই গিয়েছেন। কেন?